শুভ সকাল বন্ধুরা, আমার আর একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। যে যেখান থেকে ভিডিও দেখছো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। এখন বাজে সকাল 5টা। আজকে খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, কারণ রোহিত 8টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাবে, আর তার আগে আমাকে রান্না বান্না সব কাজকর্ম সেরে নিতে হবে। তারপর তো রোহানকে নিয়ে স্কুলেও যেতে হবে। তাই আর শুয়ে না থেকে তাড়াতাড়ি উঠে সব কাজকর্মগুলো সেরে নিচ্ছি। এখন দেখো, এই যে ঘুম থেকে উঠেই আগে ফ্রেশ হয়ে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর রোহান এখনও ঘুম থেকে ওঠেনি। ও যতক্ষণ না ওঠে ততক্ষণে যদি আমি কাজগুলো এগিয়ে নিতে পারি তাহলে আমার অনেকটাই সুবিধা হয়, কারণ ও ঘুম থেকে উঠে গেলে তারপর ওকে একটু কোলে নিতে হয়, ওকে চোখ মুখ ধোয়ানো, দাঁত ব্রাশ করানো, এগুলো তো সকালবেলায় প্রতিদিন করতেই হয়। তাই তাড়াতাড়ি করে ও ওঠার আগে কাজগুলো যতদূর পারি আমি এগিয়ে রাখবো। তারপর দেখো ঘরটা ঝাড় দিয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। এইবার রান্নাঘরে এসে তাড়াতাড়ি করে রাইস কুকারে ভাতটা বসিয়ে দেব আর গ্যাসে রান্না করে নেব। আর তারপর আমি যাব কি রান্না করব সেগুলো গোছাতে। ঘরে আছে কিছু পুঁইশাক, কিন্তু তাতে একটু তরকারি কম হয়ে যাবে, তাই আমি সাথে চাল কুমড়োর ডগা কেটে মিক্স করে নেব। আর আছে কাঁকড়া মাছ, তাই দিয়ে করব ঘন্ট আর করব পটল ভাজি। আর তারপর দেখো ভাত বসিয়ে দিয়ে আমি গ্যাসের চুলোটাও ভালো করে একটু পরিষ্কার করে নিচ্ছি। আর রোহিতের বাবা কালকে এনেছিল কিছু মিষ্টি, সেগুলো আমার ফ্রিজে রাখতে ভুলে গিয়েছিলাম, তাই সকালবেলা তাড়াতাড়ি করে আগে ফ্রিজে রেখে দিলাম। আর এখন এই যে দেখো, এই যে সবজি কাটতে চলে এসেছি আমি। এই যে অনেক চাল কুমড়ো গাছ হয়েছে আমাদের এইখানটায়। এখন আমি এখান থেকে কিছু চাল কুমড়োর ডগা কেটে নেব।
আর তারপর দেখো সবজিগুলো কেটে নিয়ে আমি রান্নাটাও বসিয়ে দিলাম। আর এদিকে রান্নাটা হতে থাক, আর আমি এই সাইডে করে নিচ্ছি লুডুস। ছেলে নিয়ে যাবে টিফিন, আর ওকে টিফিনও দিয়ে দেব আর আমরাও একটু খেয়ে নেব, তাই বেশি করেই রান্না করছি। তারপর দেখো লুডুস রান্না করার জন্য এই যে আলু, কাঁচামরিচ আর পেঁয়াজ এগুলো কেটে নিলাম, আর দেবো দুটো ডিম। আর তাড়াতাড়ি করে রোহিতও বলল, মা আমাকে ভাত দিয়ে দাও। তখন এই যে রোহিতের ভাতটাও বেড়ে দিলাম। রোহিতের ভাত দিয়ে তারপর আমি এই যে চাউমিন, ওই চাউমিন বলছি সরি, লুডুসটা বসিয়ে দিলাম। এই আলুগুলো আগে তেলে দিয়ে একটু ভাজা ভাজা করে নেব, তারপর দেব পেঁয়াজ, একটু লবণ, একটু হলুদও দিয়ে দেব। তারপর দুটো ডিম দিয়ে সেদ্ধ করা চাউমিন ভালো করে ধুয়ে রেখেছি ঠান্ডা জল দিয়ে, সেগুলোও দিয়ে দেবো। দিয়ে মশলা দিয়ে তারপর নামিয়ে নেব নাড়াচাড়া করে। আর লুডুসটাও আমার হয়ে গেছে, দেখো এই যে নামিয়ে নিয়েছি। আর এই যে টিফিন কৌটো রোহিতের জন্য তুলে দিচ্ছি।
আর এই যে দেখো, রোহিত তো এই যে রেডি হয়ে নিয়েছে, এখন ও বেরিয়ে পড়বে। ও যাবে শহীদ মোল্লা স্কুলে ফুটবল খেলতে, ওদের স্কুল থেকে নিয়ে যাচ্ছে। আর এই যে দেখো, এই যে দেখাচ্ছে, এই গেঞ্জিটা পরে ও ফুটবল খেলবে। স্কুল থেকেই দিয়েছে, আবার খেলা শেষ হলে স্কুলে জমা দিয়ে দেবে। এই যে ব্যাগপত্র গুছিয়ে ও এখন বেরিয়ে পড়বে। আর ওর বাবা গাড়িতে তুলে দিয়ে আসবে, স্যারদের সাথেই যাবে। তারপর ওর বাবা পরে যাবে, যে ওকে নিয়ে আসবে। তারপর দেখো ওকে পাঠিয়ে দিয়ে তারপর আমি চলে আসলাম উঠোন ঝাড় দিতে। এবার উঠোনটা ঝাড় দিয়ে নেব, আর যে বাদবাকি কাজ আছে একে একে আমি সেরে নেব। তারপর স্নান করে খেয়ে দিয়ে যাব রোহানকে নিয়ে স্কুলে। তো চলো উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর এই যে কাগজটা দেখছো, এই কাগজটা এই যে আমি ভাঁজ করে রেখে দেবো। এই কাগজটা এই জানলার কাজ, মানে জানলার পাশ দিয়ে বৃষ্টি হলে টানানো লাগে, নয়তো ঘরের ভিতর জল ঢুকে যায়। উঠোনটা ঝাড় দেওয়া শেষ। এবার আমি কিছু বাসন ছিল, সে বাসনগুলো ধুয়ে নেব। রান্না করে কিছু বাসন বেরোলো, আর রাত্রেরও কিছু অল্প কিছু বাসন ছিল। আর বেশি বাসনগুলো আমি রাত্রে ধুয়ে রেখেছিলাম। মোটর দিয়ে কলপাড়টা আগে পরিষ্কার করে ধুয়ে তারপর থালা বাসনগুলো মেজে নেব।
আর বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আমি জানতে পারবো যে আমার বন্ধুরা কত দূর দূরান্ত থেকে আমার ভিডিও দেখছে। থালা বাসনগুলো আমি মেজে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন আমি বিছানাটা তুলে নেব। এই দেখো বিছানা, আজকে চাদরটা পাল্টে আমি অন্য একটা নতুন চাদর নাচ। আর বন্ধুরা, আমি ইউটিউবে একদম নতুন, আমি এখনও অনেক কিছু জানি না, এখনও অনেক কিছু শেখার আছে। আর আমার এই ভুলগুলোকে তোমরা একটু মানিয়ে নিও। আমি আস্তে আস্তে সব কিছু ঠিক করে নেওয়ার চেষ্টা করব। আর বিছানাটা টান টান করে না পাতলে আমার একদম ভালো লাগে না। টান টান করে আমি প্রতিদিনই পাতি, কিন্তু বেশিক্ষণ থাকে না। যেটুকু সময় আমার ছেলে, দুই ছেলে বাইরে থাকে, সেটুকু সময় আমার ঘর সব জায়গা গোছানো থাকে। আর ওরা ঘরে আসলেই আমরা সব আবার এলোমেলো হয়ে যায়।
বিছানাটা এই যে সুন্দর করে আমি গুছিয়ে নিলাম, তারপর চলে যাব খাওয়া দাওয়া করতে। তারপর খাওয়া দাওয়া শেষ করে চলে গিয়েছিলাম স্কুলে। স্কুল থেকে এসে অনেকক্ষণ রেস্ট নিয়ে আর এবার চলে আসলাম একদম সন্ধ্যাবেলা। দেখো এই যে রাত্রে রান্নাটা আমি এখন সেরে নিচ্ছি। এখন রান্না করব মুসুরের ডাল পেঁয়াজ দিয়ে, এই যে, আর আলু ভাজি, আর দুধ আর আম তো আছে। রাইস কুকারে বসিয়েছি ভাত, আর এই যে ডালটাও আমার ফুটে গেছে। এবার ডালটা একটু ঘুটে তারপর ফোড়ন দিয়ে দেব। আর ওই সাইডে বসিয়েছি আলু ভাজি। দুই সাইডে দুটো রান্না আমার তাড়াতাড়ি হয়ে যাবে। আর মুসুরের ডালে আমি আস্ত আস্ত করে পেঁয়াজ ছুলে দিই। আমরা সবাই ওই পেঁয়াজটা খেতে খুব ভালোবাসি। আর তারপর আমি চলে আসলাম মুরগিকে খাবার দিতে। এই যে মুরগিগুলোকে এখন খাবার দেব। মুরগিগুলো খাবার খেয়ে ওরা ওদের ঘরে চলে যাবে।
এই যে আলু ভাজাটাও এখন নামিয়ে নিলাম, তারপর ডালটাও আমার হয়ে গেছে। এবার গ্যাসটা বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে আমি ডালটাও নামিয়ে নেব। তারপর আমি চলে যাব রোহানকে বই পড়াতে। আসলাম সবাইকে খেতে দিতে। সবাইকে খেতে দিয়ে দিয়েছি আর আমি আমার ভাতটাও বেড়ে নিয়েছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে।
ওখানে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।